এবার মা বোনেরা বলবে মরার হুজুর কোন দিকে থাকে আসে, আলোচনার মধ্যে কি নিয়ে চলে আসলো, স্বামীর খেদমত করা, স্বামীরা এবার দাপট পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট একটা ঘটনা বলি। অনেক মা বোনেরা থাকে এরকম খাটাস, দেখবেন তেরা টাইপের। আমার আমি যে এলাকাতে থাকি ওই এলাকাতে এক মহিলা প্রতিদিন স্বামীর সঙ্গে ঝগড়া লাগে। কি লাগে? প্রতিদিন ঝগড়া লাগে। তো ঝগড়া করতে করতে উনিশ বিশ বছর হয়েছে বিয়ে হয়েছে, আমি এটা বলে শেষ করে দিব। বিশ বছর হয়েছে ঝগড়া লাগে। তো ঝগড়া করতে করতে একদিন এসে অনেকের কাছে সুতা পানি আমি একটু পরে দেই, তো তো বলছে যে অমুক হুজুরের কাছে যাও, অমুক হুজুর পানি পরে দিলে কি হবে, ভালো হবে। তো আমার কাছে এসে বলতেছে হুজুর আমাকে একটু পানি পরে দেন, আমার মরার মুরদ খালি গন্ডগোল লাগে। তো পানি পরে দিছি, বলতেছে হুজুর তদবির কি? আমি বললাম তদবির হচ্ছে আপনার এটা, আপনি পানিটা নিয়ে যাবেন, এক বোতল পানি নিয়ে যাওয়ার পরে আপনার স্বামী যখন গন্ডগোল লাগবে, আপনার সন্তান কয়টা? বলতেছে হুজুর তিনটা। আমি বললাম বিশ বছর যাবত যদি আপনাদের ঝগড়া হয় তাহলে তিনটা সন্তান কেমন হলো? কথা বলেন, কথা বোঝান নাই মনে হয়। তো বলতেছে হুজুর হয়ে গেছে। আমার কেমনে হলো? কয় এমনি হয়েছে, ঝগড়ার মাধ্যমে হয়ে গেছে। আমি বললাম ঠিক আছে, তদবির হচ্ছে এক বোতল পানি আপনাকে দিলাম, এই পানিটা আপনি মুখের মধ্যে নেবেন, আপনার স্বামী যখন আপনার সঙ্গে গন্ডগোল করবে আপনি পানি মুখের মধ্যে নেবেন, নেওয়ার পরে পানিটা আপনি বাহিরে ফেলতে পারবেন না। যদি বাহিরে ফেলেন তাহলে আপনার সারা শরীরে বসন্ত রোগ হয়ে আপনি ইন্নালিল্লাহ, আপনি কি ইন্নালিল্লাহ। আবার পরে যদি আপনি ভুল ক্রমে গিলে ফেলেন আপনার সন্তানরা ইন্নালিল্লাহ। এইবার মনে মনে বলতেছে মরার হুজুর কি তদবির দিল? কথা বলেন, মরার হুজুর কি তদবির দিল? আরে আমার মরার তো খালি ঝগড়া করাই যাবে, তো কথাই বলতে পারবো না, স্বামী আসছে শেষ করে দিব। আসার পরে স্বামী অনেক গন্ডগোল করতেছে, করার সময় কি করছে, মুখের মধ্যে পানি নিচে নেওয়ার পরে চুপ হয়ে দাঁড়া আছে, কোনো কথা বলে না। এরকম করতে করতে একটি সপ্তাহ পার হয়ে গেছে। পার হয়ে যাওয়ার পর ওই স্বামীকে ধরলাম, ধরে বললাম ভাই আপনি কেন নামাজ পড়েন না? তাকে নামাজের মাধ্যমে কৌশলে কৌশলে তাকে এত সুন্দর করে বুঝালাম। নামাজে আসার পরে ফাজাইল আমাল নামক একটি কিতাব আছে, আপনাদের মসজিদে আছে না? এই ফাজাইল আমল থেকে এমন একটি হাদিস বর্ণনা করলাম, বাড়িতে গিয়ে স্বামীরা তাদের স্ত্রীকে বিবিকে সালাম না দিয়ে ঘরে প্রবেশ করবে না। কি করবে না? কয়জন আছেন সালাম দেন এখানে? কয়জন আছেন বলেন? কেউ সালাম দেয় না। স্বামীকে বললাম ভাই আপনি বাড়িতে গিয়ে আপনার বিবিকে সালাম দিবেন। এবার স্বামী ফজরের নামাজ শেষ করে গিয়ে বিবিকে যেই গেছে, বিবি মনে করছে মরার মরদ তো চলে আসছে, এবার তো লেগে যাবে। সঙ্গে সঙ্গে বিবি পানি নিছে, স্বামীও সালাম দিয়ে বলছে আসসালামু আলাইকুম ইয়া আহলিল বাইত। বলার সঙ্গে সঙ্গে বিবির হাত থেকে পানির বোতলটা পড়ে গেছে। আর মনে মনে ভাবতেছে আজকে শেষ, আজকে কি শেষ, এই মনে করে দরজাটা খুলে দিছে। তারপরে অনেকক্ষণ যাবত তারা আছে, পানি ফেলে দিয়ে ডাক দিয়ে বলতেছে স্বামী এই জিনিসটা যদি আজ থেকে বিশ বছর আগে তুমি বুঝতা। বলেন আপনি কেন আজকে সালাম দিলেন? বলতেছে হুজুর আমাকে এত সুন্দর করে মাসালা তারা বুঝা দিয়েছেন, স্বামী যতই বিবি হোক না কেন বিবির ঘরে গিয়ে সালাম দিয়ে তাকে প্রবেশ করতে হবে। আমি আমার ভুলটা বুঝতে পেরে হুজুরের হাতে হাত রেখে তওবা করে আমি আর তোমাকে এসে সালাম দিলাম। সালাম দিয়ে দাঁড়িয়ে গেলাম। বিবি পানিটা ফেলে দিছে, দেওয়ার কিছুক্ষণ পরে বলতেছে, ও স্বামী গো, এই বুঝটা যদি তুমি আজ থেকে বিশ বছর আগে বুঝতা তাহলে কি মরার হুজুরের কাছ থেকে আমার পানি পড়া লাগতো? কথা বোঝেন নাই? মরার হুজুরের কাছ থেকে পানি পড়া লাগতো। চার নাম্বার আমল মা, ও মা, ও বোনেরা গো, চার নাম্বার আমল হচ্ছে ওয়া তাআবালাহা। এই চারটি আমল যদি কোনো নেককার মহিলা রাবেয়া বসরির মতো করতে পারে, মা রহিমার মতো করতে পারে, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বাণী থেকে বলতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। ওই চার আমল যেই মহিলার মধ্যে থাকে, ওই মহিলা জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারে। সুবহানাল্লাহ বলেন। আলোচনা কি খারাপ লাগতেছে ভাই? যেহেতু সময় কম, খাব্বাবের ঘটনাটা আমি রেখে দিলাম, কারণ সামনে অনেক করুণ পরিণতি ছিল। যদি আপনাদের দেখার ইচ্ছা হয় ইউটিউবে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। আর আলোচনার শেষ অংশে বলে দিই, এতক্ষণ পর্যন্ত আমি আলোচনা করলাম, আমারও দেশের বাড়ি কিন্তু গাইবান্ধাতে নয়, যেহেতু লিখে দেওয়া আছে গাইবান্ধা। আমিও আপনাদের এলাকার কৃতি সন্তান, আমিও আপনাদের এলাকার সন্তান। আমার বড় ভাই আগে আলোচনা করেছেন, আমিও এই এলাকার নাম করা মিস্ত্রি ছিল বাক্কা মিস্ত্রি, তার নাতি। কি নাম? বাক্কা মিস্ত্রির নাতি। আমার বাড়ি হচ্ছে নামা শিকারপুর, মোল্লাপাড়া। দেশের আনাচে কানাচে সব জায়গায় আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় দুই ভাই প্রায় প্রতি বছরই বিশটা ত্রিশটা করে প্রোগ্রাম করি। দোয়া রাখবেন, আল্লাহর কাছে দোয়া রাখবেন যাতে আমরা দ্বীনের ফুলে পুষ্পিত হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।